সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব হালতু নন্দীবাগান মাঠে লোকনন্দন উৎসবের অনুষ্ঠান হয়। তো এইটা হলো কিন্তু আমাদের এবছরের দশম বছর। তো দশম বছরে কিন্তু এই অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো চলো এখন কিন্তু প্রভাত ফেরি অনুষ্ঠান হবে। আর এই যে সকালের প্রভাত ফেরি অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর বাউলরাও এসেছেন, আর স্থানীয় যত স্টুডেন্টরা আছে নাচের বা গানের, আর সবাই কিন্তু এখানে অংশগ্রহণ নিয়েছেন। আর এই দেখো সকালবেলা কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করে এই অনুষ্ঠানে দেখো যোগ দিয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো সবাইকে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছর দশম বছরে পদার্পণ করলো। তো আরও একটু উন্নত রকমের হয়ে গেল এবছরটা। তো যাই হোক, চলো সকালটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তো সারাদিন কিন্তু রাত 1টা 1:30 পর্যন্ত কিন্তু বাউল অনুষ্ঠান শুরু হবে, গানের অনুষ্ঠান। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগেও কিন্তু তোমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠান আমি দেখিয়েছিলাম অন্য বছরে। তো চলো এবছর আমি তোমাদের দেখাচ্ছি। তো কতটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সকালটা কিন্তু একদম এই নাচে গানে পরিপূর্ণ করেই কিন্তু আমাদের এই সকালটা কাটবে। দুপুর থেকে কিন্তু বাউল গান স্টার্ট হয়ে যাবে, দুপুর থেকে রাত 1টা 1:30 পর্যন্ত। তো ভীষণ সুন্দর লাগে। আর এইটা হলো আমাদের হালতু নন্দীবাগান এরিয়ায় পুরো এই যে দেখছো রোডের উপরে নাচে গানে একদম ভরপুর হয়ে এটা ওই অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।